খেয়াল করে দেখবেন, আমাদের এই সমাজে প্রেমিক যুবকদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্ট, পার্কে, সব জায়গায়। আপনি প্রেমিক প্রেমিকা দেখতে পেলেও স্বামী স্ত্রী কিন্তু খুবই কম পাওয়া যায়। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা প্রেমের পরিচয় হলেও বউয়ের সাথে সারা রাত কথা বলাটা নেহাত বোকামি ছাড়া আর কিছুই না পুরুষের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে বাসায় অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে শুটকি করার জন্য, কিন্তু চিংড়ি মাছ সেদ্ধ করার পরেই আর রোদ ছিল না। টানা দুদিন ধরে বৃষ্টি, রোদের কোনো দেখাই ছিল না। আজকে দেখলাম যে রোদ উঠেছে, এজন্য চিংড়িগুলো নিয়ে আসলাম রোদে শুকা দেওয়ার জন্য। তো যা বলছিলাম আর কি, প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে হলেও প্রেমিকার হাতে লাল গোলাপ তুলে দিতে ব্যস্ত প্রেমিক। কিন্তু ঘরের বউ যদি একটা লাল গোলাপ আবদার করে, সেটা পুরুষের কাছে আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত লাগে, কিন্তু সেই প্রেমিকটাই যখন ঘরের বউ হয়, 12 মাসের একদিনে খাবারে লবণ কম হইলে সেটাই হয়ে যায় তার কাছে অপরাধ। প্রেমের সময় প্রেমিকার জন্মদিনে তাকে কিভাবে সারপ্রাইজ দিবে সেটা নিয়ে তার সারাদিন মাথায় ঘুরপাক খায় চিন্তায়। আর স্ত্রীর বেলায় হিসাবটা শুধু পাওনার দুয়ারে যেয়েই ঠেকে। প্রেমিকার জন্য এক প্লেট ফুচকা কিনতে 32 মাইল দূরে যেতেও তার ঠেকে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটাও তার কাছে অপচয় মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর তার খবর নেওয়াটা কেয়ার বলে গণ্য করা হয়। অন্যদিকে ঘরের বউটা অসুস্থ হলে তখন আর কেয়ার দরকার হয় না, সেটা তার কাছে বিরক্ত বিরক্ত লাগে। আসলে আমি এটা বলতে চাচ্ছি, একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি কোনো বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না। শরীরটা খুব বেশি একটা ভালো না, অনেকদিন ধরেই ভাবছি বাসাটা ডিপ ক্লিন করবো, কিন্তু সময়ের অভাবে আর হচ্ছিল না। মাকে রান্না করতে বলেছিলাম, গত দুদিন ধরে আমি বাসায় রান্না করছিলাম, তাই ভাবলাম আজ মা রান্না করুক, আমি বাসার বাকি কাজগুলো শেষ করি। বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমি অবশ্য কাজে আসছি, কিন্তু এই কাজ করার ভিতর আমার বাচ্চা দুই তিনবারই ঘুম থেকে উঠে গেছে। ও 5 মিনিট 10 মিনিট ঘুমায়, আবার উঠে যায়। এই হলো আমার বাচ্চার অবস্থা।
তবুও আজ যতটুকু কাজ করেছি তাতেই একটা শান্তি পাচ্ছি।
আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি যখনই ঠিক করি কোনো একটা কাজ করব, তখন সেটা না করা পর্যন্ত কোনো শান্তি পাই না। কয়েকদিন ধরেই ভাবছিলাম রান্নাঘরের সিঙ্ক, গ্যাসের চুলা সবকিছু পরিষ্কার করব, যদিও রান্না শেষে এগুলো সবকিছুই ক্লিন করি, কিন্তু বাচ্চা হওয়ার পর সবকিছু আর নিয়ম করে ওভাবে পরিষ্কার করা সম্ভব হয় না। তবুও একটু একটু করে সবকিছু আবার আগের মতো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। Mom life is not easy, but it's beautiful.
আমি জানি সব মায়েদেরই আমার মতো একই অবস্থা, আপনারা একরকম ভাবেন আর সেটা আর করতে পারেন না। যদিও আমার এত একটা প্যারা হয় না, যেহেতু আমার আম্মু আছে, সো খুব বেশি একটা প্যারা হয় না।
আমার মনে পড়ে না লাস্ট কবে আমি রাতে সকাল সকাল ঘুমাতে পেরেছি। বাবু হওয়ার পরে আমি 24 ঘন্টার ভিতরে মনে হয় 5 থেকে 6 ঘন্টা আমার ঘুমানো হয়। রাতে আমার ঘুমাতে ঘুমাতে 2টা 2:30টা বেজে যায়। এরপরে আবার সে সকালে ঘুম থেকে ওঠে ফজরের পরপরই। বাবু ঘুম থেকে না উঠলেও আমাকে উঠে যেতে হয়, কারণ আমার বড় মেয়ের আবার স্কুল থাকে, ওর জন্য উঠতে হয়, ওর জন্য নাস্তা রেডি করতে হয়, ওর জন্য টিফিন রেডি করতে হয়। সবকিছু মিলে আমার আর সকালেও ঘুম হয় না খুব একটা।
তবে এতে আমার কোনো অভিযোগ নেই, কোনো খারাপ লাগা নেই। তবে আমার সব থেকে বেশি খারাপ লাগে আমার বড় মেয়েটাকে আমি খুব বেশি একটা সময় ওকে দিতেই পারি না।
সারাদিন টুকটাক কাজ করে আর ছোট মেয়েটাকে সময় দিয়ে দিন শেষে আসলে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, অনেক বেশি খারাপ লাগে। তারপরেও যতটুকু সময় বের করতে পারি ওকে দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো।